কি সুন্দর একটা বৃষ্টির দিন, তাই না? এই রকম বৃষ্টি দেখলে খিচুড়ি রাঁধতে আমার অনেক ইচ্ছা হয়। তাই চলে এলাম আজকের মজাদার খিচুড়ির রেসিপি নিয়ে। তো চলো, দিনটা কিভাবে শুরু হলো সেখান থেকেই শুরু করি আজকের ব্লগটা। প্রথমেই আমি আজকে একটু শাড়ি পরেছি, কারণ ভাবলাম খিচুড়ি যখন রান্না করব তাহলে তার আগে একটু সাজুগুজু করি। শাড়ি তো পরাই হয় না। তবে অনেককে দেখেছি খুব সুন্দর করে শাড়ি পরে তারা কি সুন্দরভাবে ঘরের কাজ, বাইরের কাজ, রান্না বান্না সব কিছু মেনটেন করে। আমার দেখলে খুব ভালো লাগে এবং ইচ্ছাও হয়, যদিও আমার অভ্যাস নেই বলে আমি পারি না। তো মাঝে মাঝে আজকাল চেষ্টা করি তোমাদের জন্য। খিচুড়ি রান্নার জন্য প্রথমেই নিয়ে নিলাম চিনি গুঁড়া চাল, মুগের ডাল। আর এই রেসিপিটা ইন্সপায়ার্ড বাই বং ইটস। আমি বং ইটসের অনেক রেসিপি দেখি এবং আমার ভীষণ ভালো লাগে। তবে খিচুড়িতে দেওয়া হয়েছিল মটরশুঁটি, যেটা এই সময় পাওয়া যায়নি, আর ছিল ফুলকপি, সেটাও পাইনি। তাছাড়া মোটামুটি সব কিছু আমি ফলো করেছি আর রেসিপিটা হয়েছে অসাধারণ। ও হ্যাঁ, আমি একেবারে দুধের কোনো কিছু খেতে পারি না, না মাখন, না ঘি, কোনো কিছুই, এমনকি চকলেটও খেতে পারি না। তাই আজকে ঘিটা স্কিপ করেছি। কিন্তু বিশ্বাস করো, অনেক মজা হয়েছে আজকের এই খিচুড়িটা খেতে। তোমরা যদি একদিন হলেও বাসায় ট্রাই করো তাহলে বুঝতে পারবে। খিচুড়ির চাল ডাল আলাদাভাবে ভাজা হয়েছিল, কিন্তু আমি একসাথে ভেজে নিয়েছি। আর খিচুড়ির যে চাল ডাল ভাজা, এটা কিন্তু একসাথে ভাজতে হয়, একেবারে নাড়ানোটা স্কিপ করা যায় না, তাহলে ডালটা লেগে যায়। যদিও একটু লেগে গিয়েছিল। এরপরে দেখতেই পাচ্ছ তেজপাতা, দারচিনি, এলাচ এবং একটু জিরা ফোড়ন দিয়ে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আলু আর দিয়েছি বরবটি, দেখতে সুন্দর লাগছিল। এদিকে সামান্য একটু মশলা করে নিলাম, হলুদ আর জিরার গুঁড়ো, সেটাকে দিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছ গরম মশলার জিনিসগুলো একটু বেশি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা, তোমরা চাইলে একটু কম করে দিও। এরপরে একটু দিয়ে দিলাম টমেটো, খেতেও ভালো লাগে, দেখতেও লাগে অসাধারণ। সব কিছু নাড়িয়ে কষিয়ে লবণ, হলুদ সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপরে ভেজে রাখা চাল ডালকে ভালো করে আমি আগে ধুয়ে নিয়েছি। আবার বেশি ধুলে কিন্তু গন্ধটা নষ্ট হয়ে যায়, মানে ডালের যে স্মেলটা ভাজলে বের হয় সেটা নষ্ট হয়ে যায়। এরপরে আমি অনেকটা জল দিয়েছি, কারণ আমি আসলে একটু ল্যাটকা খিচুড়ি খেতে বেশি পছন্দ করি। সো লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা।
এত মজা হয়েছে, বিশ্বাস করো, একটা দিন হলেও বাসায় ট্রাই করবে। আর লাস্টে একটু ঘি দিয়ে দেবে, অনেক মজা লাগবে খেতে। তো এই যে আমার টেলটেলা ল্যাটকা খিচুড়ি, সাথে করেছিলাম পাঁপড় ভাজি। পাঁপড় খেতেও আমার খুব ভালো লাগে, আর বেগুন ভাজি। যেহেতু আজকে নিরামিষ, তাই সব কিছুই নিরামিষ আইটেম। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকেও কিন্তু উস্তের ডাল রান্না করেছি, আর উচ্ছেটা আজকে ভেজেও নিয়েছি তোমাদের কথা মতো। আর এই যে টুকটাক আজকে নিরামিষ রান্না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।